বাংলাদেশে জন্মেছেন আর বয়সও তিরিশ পার হয়েছে, কিন্তু নোকিয়ার তেত্রিশ দশ কিংবা এগারোশো মডেল ব্যবহার করেননি এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। দু হাজার দশ সাল পর্যন্ত নোকিয়া মানেই এক আবেগের নাম। আসুন আজ পুরনো স্মৃতির ঝাঁপি খুলে বসি। কমেন্টে জানিয়ে যাবেন যে আপনি নোকিয়ার কোন কোন মডেলটি ব্যবহার করেছেন। নোকিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে ফিনল্যান্ডে। মূলত একটি টিস্যু পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে কোম্পানিটি। উনিশশো ষাটের দশকে তারা ইলেকট্রনিক্স ব্যবসায় প্রবেশ করে এবং উনিশশো আশির দশকে টেলিযোগাযোগ সরঞ্জাম এবং মোবাইল ফোন তৈরি করা শুরু করে। উনিশশো চুরাশি সালে নোকিয়া তাদের প্রথম handheld mobile phone Nokia Mobira Talkman বাজারে আনে। চার দশমিক আট কেজি ওজনের এই মোবাইলটি ব্যবহার করতে হলে রীতিমতো আলাদা ব্যাগে বহন করতে হতো। ফোনটি চব্বিশ ঘন্টা স্ট্যান্ড বাই টাইম এবং এক ঘন্টা পর্যন্ত টক টাইম সরবরাহ করত। বাজারে আসার প্রথম বছরেই বারো হাজার ইউনিট বিক্রি হয়েছিল, যা তখনকার সময়ের জন্য একটি বিশাল সাফল্য ছিল। ফোনটির দাম ছিল সাড়ে চার হাজার ডলার, যা ওই সময়ের বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ একুশ হাজার টাকা ছিল। নোকিয়া মোবিরা সিটিম্যান বাজারে আসে উনিশশো সাতাশি সালে, যা ছিল নোকিয়ার প্রথম মোবাইল ফোন যেটা হাতে নিয়ে ঘোরা যেত। এই মডেলটি শুধুমাত্র ধনী ক্রেতাদের জন্যই বাজারজাত করা হয়েছিল, যা সেই সময়ের একটি বড় ধরনের সামাজিক স্ট্যাটাস হিসেবে গণ্য হতো। সোভিয়েত প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ যখন এটি ব্যবহার করেছিলেন, তখন ফোনটি গর্বা ফোন নামে পরিচিতি লাভ করে। এর ওজন ছিল সাতশো ষাট গ্রাম, যা পূর্ববর্তী মডেলগুলোর তুলনায় অনেক হালকা। একবার চার্জ দিলে পঞ্চাশ মিনিট কথা বলা যেত। বাংলাদেশি টাকায় যার দাম ছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। নোকিয়ার প্রথম জিএসএম মোবাইল ফোনটি ছিল এক হাজার এগারো। এটি বাজারে আসে উনিশশো বিরানব্বই সালে। নতুন ফিচার হিসেবে এতে প্রথমবারের মতো টেক্সট মেসেজিং সুবিধা ছিল। ফোনটির বিশেষত্ব ছিল এর দীর্ঘ ব্যাটারি লাইফ, যা বারো ঘন্টা পর্যন্ত টক টাইম দিত। বাংলাদেশি মুদ্রায় এটির দাম ছিল প্রায় পঁচিশ হাজার টাকা। উনিশশো ছিয়ানব্বই সালে বাজারে আসা নোকিয়া একাশি দশ ফোনটি ছিল ব্যানানা ফোন। এর কার্ভড ডিজাইন এবং স্লাইডার কাভার এটিকে বিখ্যাত করে তোলে। ব্যাটারি লাইফ ছিল প্রায় পাঁচ ঘন্টা টক টাইম। বাংলাদেশে এটির দাম ছিল প্রায় বিশ হাজার টাকা। উনিশশো আটানব্বই সালে ফোনটির উৎপাদন বন্ধ হয়ে যায়। ম্যাট্রিক্স মুভিতে এই ফোনের ব্যবহার একে আরও জনপ্রিয় করে তোলে। উনিশশো আটানব্বই সালে বাজারে আসে নোকিয়া একান্ন দশ এবং এটি ছিল প্রথম ফোন যা এক্সচেঞ্জেবল কাভার্সের সুবিধা দেয়। ফোনটির ব্যাটারি লাইফ ছিল প্রায় ছয় ঘন্টা টক টাইম। বাংলাদেশে এটি পনেরো হাজার টাকায় বিক্রি হতো। উনিশশো নিরানব্বই সালে বাজারে আসা নোকিয়া বিরাশি দশ ছিল সেই সময়ের অন্যতম জনপ্রিয় এবং স্টাইলিশ মোবাইল ফোন। এর মূল আকর্ষণ ছিল এর কম্প্যাক্ট ডিজাইন এবং হালকা ওজন, যা একে অন্যান্য মডেলগুলো থেকে আলাদা করে তোলে। নোকিয়া বিরাশি দশের ব্যাটারি লাইফ ছিল প্রায় তিন ঘন্টা টক টাইম। ফোনটি বাজারে আসার পরপরই ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং এটি ফ্যাশন সচেতন ব্যবহারকারীদের মধ্যে খুবই জনপ্রিয় হয়ে ওঠে।
বাংলাদেশে এটির দাম ছিল প্রায় আঠারো হাজার টাকা। নোকিয়া বিরাশি দশের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল ইনফ্রারেড পোর্ট, যার মাধ্যমে ডাটা ট্রান্সফার করা যেত। দু হাজার এক সালে উৎপাদন বন্ধ হওয়ার আগে এই ফোনটি তৈরি হয়েছিল পঞ্চাশ লাখ ইউনিট। উনিশশো নিরানব্বই সালে বাজারে আসে নোকিয়া বত্রিশ দশ, যা প্রথমবারের মতো একটি অভ্যন্তরীণ অ্যান্টেনাযুক্ত ফোন। এই ফোনটির মূল বৈশিষ্ট্য ছিল এর কাস্টমাইজেবল রিংটোন এবং পকেট সাইজ ডিজাইন। নোকিয়া বত্রিশ দশ বিক্রি হয় প্রায় একশো ষাট মিলিয়ন ইউনিট। এর টক টাইম ছিল প্রায় সাড়ে চার ঘন্টা। তখনকার সময় এই ফোনটির দাম ছিল প্রায় সাত হাজার পাঁচশো টাকা। দু হাজার সালে বাজারে আসে নোকিয়ার বিখ্যাত ফোন তেত্রিশ দশ। ফোনটি তার টেকসই ফিচারের জন্য খুবই জনপ্রিয় ছিল। ফোনটি ছিল ইটের মতো শক্তপোক্ত, তাই সে সময় এই মোবাইল দিয়ে সরাসরি মারামারির রেকর্ডও ছিল। নতুন ফিচার হিসেবে এতে স্নেক গেম ছিল। দু হাজার পাঁচ সাল পর্যন্ত মোট একশো ছাব্বিশ মিলিয়ন তেত্রিশ দশ ফোন উৎপাদন করে নোকিয়া। এই ফোনটির টক টাইম ব্যাটারি লাইফ ছিল প্রায় পাঁচ ঘন্টার মতো। এর ওজন মোটামুটি ভালোই ছিল। দাম ছিল ছয় হাজার পাঁচশো টাকা। দু হাজার তিন সালে বাজারে আসে নোকিয়া এগারোশো, যা সর্বকালের সবচেয়ে বেশি বিক্রি হওয়া মোবাইল ফোন। বিশেষ করে ওজনে হালকা এবং নতুন ফিচার হিসেবে ফ্ল্যাশ লাইট যুক্ত হওয়ায় মোবাইলের বাজারে এক প্রকার আলোড়ন সৃষ্টি করে। সব মিলিয়ে দুইশো পঞ্চাশ মিলিয়ন নোকিয়া এগারোশো ফোন বিক্রি হয় বিশ্বজুড়ে। দু হাজার নয় সাল পর্যন্ত শুধুমাত্র এই একটি মডেলেরই মোট পাঁচ বিলিয়ন ডলারের ফোন বিক্রি করে নোকিয়া। এর টক টাইম ছিল সাত ঘন্টা। আগের মতোই স্নেক গেমটিও ছিল এই মডেলটিতে। তখনকার সময় মোটামুটি পাঁচ হাজার টাকায় কিনতে পাওয়া যেত এই মোবাইলটি। দু হাজার পাঁচ সালে বাজারে আসে নোকিয়া এগারোশো দশ, যা বাজারে এসে ব্যাপক জনপ্রিয়তা পায়। এই মডেলটিতে ছিল দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ এবং সহজে বহনযোগ্য ডিজাইন। নোকিয়ার এই মডেলটিও এগারোশোর মতোই প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ইউনিট বিক্রি হয়। এর টক টাইম ছিল পাঁচ ঘন্টা। এই ফোনটির দাম ছিল প্রায় তিন হাজার পাঁচশো টাকা। দু হাজার এগারো সালে এর উৎপাদন বন্ধ হয়। নোকিয়া ষোলোশো বাজারে আসে দু হাজার পাঁচ সালে। এতে ছিল কালার ডিসপ্লে এবং দীর্ঘ ব্যাটারি লাইফ। নোকিয়া ষোলোশো বিক্রি হয় প্রায় একশো তিরিশ মিলিয়ন ইউনিট। এর টক টাইম ছিল প্রায় পাঁচ ঘন্টা, দাম ছিল তিন হাজার টাকা। দু হাজার চার সালে বাজারে আসে নোকিয়া ছাব্বিশশো। এতে ছিল কালার ডিসপ্লে এবং এস এম এস এর সুবিধা। নোকিয়া ছাব্বিশশো বিক্রি হয় প্রায় একশো পঁয়ত্রিশ মিলিয়ন ইউনিট। টক টাইম ছিল সাড়ে চার ঘন্টা। এই ফোনটির দাম ছিল প্রায় তিন হাজার পাঁচশো টাকা। দু হাজার সাত সালে মুক্তি পাওয়া এই মডেলটি ছিল খুবই জনপ্রিয়। এর প্রধান বৈশিষ্ট্য ছিল টর্চ লাইট এবং দীর্ঘ ব্যাটারি লাইফ। নোকিয়া বারোশো বিক্রি হয় প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ইউনিট। এর টক টাইম ছিল প্রায় সাত ঘন্টা। দাম ছিল প্রায় দুই হাজার পাঁচশো টাকা। দু হাজার নয় সালে মুক্তি পাওয়া এই মডেলটি ছিল প্রথম টাচ স্ক্রিন ফোন। নোকিয়া বাহান্ন তিরিশ বিক্রি হয় প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ইউনিট। এতে ছিল সিম্বিয়ান অপারেটিং সিস্টেম এবং টাচ স্ক্রিন সুবিধা। টক টাইম ছিল প্রায় সাত ঘন্টা, দাম ছিল প্রায় আট হাজার টাকা।
নোকিয়া কোম্পানির মোবাইল ফোন ব্যবসা বিক্রি হওয়ার আগে সর্বশেষ ফিচার ফোনটি ছিল নোকিয়া দুইশো ষোলো। এই ফোনটি মুক্তি পায় দু হাজার ষোলো সালে। নোকিয়া দুইশো ষোলো ফোনে ছিল দুই দশমিক আট ইঞ্চি কিউভিজিএ ডিসপ্লে, দুইশো বিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং শূন্য দশমিক তিন মেগাপিক্সেল ফ্রন্ট এবং রিয়ার ক্যামেরা। ফোনটির মূল আকর্ষণ ছিল এর দীর্ঘস্থায়ী ব্যাটারি এবং ক্লাসিক ডিজাইন। এছাড়াও নোকিয়ার আরও অনেক ফিচার ফোন ছিল যা তখনকার সময়ে বাজার মাত করে রেখেছিল। তবে যখন অ্যান্ড্রয়েড এবং আইওএস বাজারে এলো, তখনও নোকিয়া তাদের পুরনো সিম্বিয়ান অপারেটিং সিস্টেমে থেকে যাওয়ার সিদ্ধান্তে অটল ছিল। তাতেই শুরু হয় নোকিয়ার ধস। সেই ধস আর ঠেকাতে পারেনি নোকিয়া। দু হাজার তেরো সালে মাইক্রোসফট নোকিয়ার মোবাইল ফোন ব্যবসা সাত দশমিক দুই বিলিয়ন ডলারে অধিগ্রহণের ঘোষণা দেয় এবং দু হাজার চোদ্দ সালে এই অধিগ্রহণ সম্পন্ন হয়। মাইক্রোসফট এরপর নোকিয়া ব্র্যান্ডের অধীনে লুমিয়া সিরিজের স্মার্টফোন বাজারজাত করতে থাকে, কিন্তু ব্যবসায়িক সাফল্য অর্জন করতে ব্যর্থ হয়। দু হাজার ষোলো সালে এইচ এমডি গ্লোবাল এবং এফ I H mobile Microsoft থেকে নোকিয়া ব্র্যান্ডের মোবাইল ফোন ব্যবসা অধিগ্রহণ করে। এইচ এমডি গ্লোবাল, যা মূলত নোকিয়ার প্রাক্তন কর্মচারীদের দ্বারা প্রতিষ্ঠিত, নোকিয়া ব্র্যান্ডের অধীনে নতুন স্মার্টফোন এবং ফিচার ফোন বাজারে আনে তারা। এইচ এমডি গ্লোবাল বর্তমানে নোকিয়া ব্র্যান্ডের অধীনে মোবাইল ফোন এবং ট্যাবলেট তৈরি ও বাজারজাত করছে। তারা অ্যান্ড্রয়েড ভিত্তিক স্মার্টফোন এবং ফিচার ফোন উভয়ই উৎপাদন করছে এবং নোকিয়া ব্র্যান্ডকে পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু সেই দিন আর ফিরবে বলে মনে হয় না।